আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে আমাদের প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। মাইন্দি ওয়াক্ত অর্থ হচ্ছে আমার সময় নাই। আমার সময় নাই আরবিতে বলে মাইন্দি ওয়াক্ত। এখানে মাই অর্থ নাই, ইন্দি অর্থ হচ্ছে আমার, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা শিখলাম মাইন্দি ওয়াক্ত অর্থ হচ্ছে আমার সময় নাই। মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। এখানে কে এসেছিল আরবিতে বলে মিন জায়াত হেনা। এখানে মিন অর্থ হচ্ছে কে, জায়াত অর্থ হচ্ছে এসেছিল, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। আনা মাত জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। আমার কিছু মনে নেই আরবিতে বলে আনা মাত জাক্কার সাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাত অর্থ হচ্ছে না বা নেই, জাক্কার অর্থ হচ্ছে মনে, মাত জাক্কার মনে নেই, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম আনা মাত জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। ইনতা গুলতু সাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলছো। তুমি কি কিছু বলছো আরবিতে বলে ইনতা গুলতু সাই। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, গুলতু বলেছো, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম ইনতা গুলতু সাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলেছো। হাদা ইনতা মাসুল অর্থ হচ্ছে এটা তোমার দায়িত্ব। এটা তোমার দায়িত্ব আরবিতে বলে হাদা ইনতা মাসুল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা মাসুল অর্থ হচ্ছে এটা তোমার দায়িত্ব। ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। তুমি কখন আমাকে ফোন করবে আরবিতে বলে ইনতা মিতা তাসেল আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, তাসেল অর্থ হচ্ছে ফোন করা বা যোগাযোগ করা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, তাসেল আনা আমাকে ফোন করবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। ইনতা ওয়েন কুনতু সুবা অর্থ হচ্ছে তুমি সকালে কোথায় ছিলে। তুমি সকালে কোথায় ছিলে আরবিতে বলে ইনতা ওয়েন কুনতু সুবা। এখানে ও ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, কুনতু অর্থ হচ্ছে ছিলে, সুবা অর্থ হচ্ছে সকাল, কুনতু সুবা সকালে ছিলে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুনতু সুবা অর্থ হচ্ছে তুমি সকালে কোথায় ছিলে। নাদি হুয়া বিসুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। তাকে তাড়াতাড়ি ডাকো আরবিতে বলে নাদি হুয়া বিসুরা। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, হুয়া অর্থ হচ্ছে সেবা তাকে, নাদি হুয়া তাকে ডাকো, বিসুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম নাদি হুয়া বিসুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো বা তাকে জলদি ডাকো।
আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে। নিশ্চিত সে নিয়েছে আরবিতে বলে আকিদ হুয়া শিল। এখানে আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত, হুয়া অর্থ সে, শিল অর্থ নেওয়া। তাহলে আমরা শিখলাম আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে। আনা হিজি আওয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। আমি প্রথমবার এখানে এসেছি আরবিতে বলে আনা হিজি আওয়াল মাররা হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ আসা বা এসেছি, আনা হিজি আমি এসেছি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, মাররা অর্থ হচ্ছে বার, আউয়াল মাররা প্রথমবার, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম আনা হিজি আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলে ইনতা রু হুনাক হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইনতা রু তুমি যাও, হুনাক অর্থ হচ্ছে ওখানে, হাসেল অর্থ পাওয়া বা পাবে, হুনাক হাসেল ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। তুমি বেশি কথা বলবে না আরবিতে বলে ইনতা মাফি কালাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম কথা বলবে না, কাতির অর্থ হচ্ছে অনেক বা বেশি। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। হালিয়ান মাফি শাইতানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলে হালিয়ান মাফি শাইতানি। এখানে হালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ হচ্ছে নাই, সাই অর্থ কিছু, তানি অর্থ হচ্ছে অন্য বার, সাইতানি আর কিছু বা অন্য কিছু। তাহলে আমরা শিখলাম হালিয়ান মাফি সাইতানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। এটা আমার প্রয়োজন আরবিতে বলতে হবে আনা এহতাজ হাদা। এখানে আনা অর্থ আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটাই বলতে চাই। আমি এটাই বলতে চাই আরবিতে বলতে হবে আনা এবি কাল্লাম হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ চাই, আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হাদা অর্থ এটা, কাল্লাম হাদা এটাই বলতে। তাহলে আমরা শিখলাম আনা হেবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটাই বলতে চাই। হাদা সাআব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। এটা খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা সাআব জিদ্দান। এখানে হাদা অর্থ এটা, সাআব অর্থ হচ্ছে কঠিন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম হাদা সাআব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন।
আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। আমি করতে পারবো আরবিতে বলতে হবে আনা সাউই একদার। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলতে হবে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধু, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ হচ্ছে তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। টেবিল পরিষ্কার করো আরবিতে বলতে হবে সাউই নাদাফা তাওলা। এখানে সাউই অর্থ হচ্ছে করা, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, তাওলা অর্থ হচ্ছে টেবিল। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। ওয়াইন কুনতু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলে ইনতা ওয়াইন কুনতু লেশ তাকির। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, কুনতু অর্থ ছিলে, ইনতা ওয়াইন কুনতু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন, তাকির অর্থ হচ্ছে দেরি, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াইন কুনতু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। আমি সাড়ে ছয়টায় আসবো আরবিতে বলে আনা হিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ হচ্ছে ছয়, নুস অর্থ হচ্ছে অর্ধেক, সা সিত্তা নুস সাড়ে ছয়টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। ইনতা তাআল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। তুমি এখানে আসো আরবিতে বলে ইনতা তাআল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসা বা আসুন, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো।
ইনতা মাইজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে এসো না। তুমি এখানে এসো না আরবিতে বলে ইনতা মাইজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, হিজ অর্থ আসা বা আসো, মাইজি এসো না, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা মাইজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে এসো না। সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে সাউই ইন্তেজার সোয়াইয়া। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে। শহরের রাস্তা কোন দিকে আরবিতে বলে ওয়েন তরিক মদিনা। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, তরিক অর্থ হচ্ছে রাস্তা, মদিনা অর্থ হচ্ছে শহর। তাহলে আমরা শিখলাম ওয়েন তরিক মদিনা অর্থ হচ্ছে শহরের রাস্তা কোন দিকে বা শহরের রাস্তা কোথায়। হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। এটা খুব ভারী আরবিতে বলে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ হচ্ছে খুব, তাগিল অর্থ হচ্ছে ভারী। তাহলে আমরা শিখলাম হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না। এটা গরম ধরো না আরবিতে বলে হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ হচ্ছে গরম, মা অর্থ না, এমসিক অর্থ ধরা, মা এমসিক ধরো না। তাহলে আমরা শিখলাম হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না বা এটা গরম ধরবে না। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলতে হবে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ করা, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এটা কিভাবে করব আরবিতে বলে কেফ সাউই হাদা। কেফ অর্থ হচ্ছে কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব বা এটা কেমনে করব। এমসি বি সুরা অর্থ হচ্ছে আরো তাড়াতাড়ি হাঁটো। আরো তাড়াতাড়ি হাঁটো আরবিতে বলে এমসি বি সুরা। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম এমসি বি সুরা অর্থ হচ্ছে আরো তাড়াতাড়ি হাঁটো বা আরো জলদি হাঁটো। শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। এটা বাহিরে নিয়ে যাও আরবিতে বলতে হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও।
সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি। কাজ অনেক বেশি আরবিতে বলে সুগুল মাররা কেতির। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, মাররা অর্থ হচ্ছে বেশি বা খুব, কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। তাহলে আমরা শিখলাম সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি বা প্রচুর কাজ। ইনতা কালাম সাহ অর্থ হচ্ছে তুমি ঠিক বলছো। তুমি ঠিক বলছো আরবিতে বলে ইনতা কালাম সাহ। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, সাহ অর্থ হচ্ছে ঠিক বা সঠিক বা সত্য। তাহলে আমরা শিখলাম ইনতা কালাম সাহ অর্থ হচ্ছে তুমি ঠিক বলছো বা তুমি সত্য বলছো। ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো। তুমি কি ভাবছো আরবিতে বলে ইনতা ইয়েস ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ফিক্কির অর্থ হচ্ছে বাবা বা চিন্তা করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করো। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, হিজি অর্থ আসা বা আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। নাদি ইনতা মুদির অর্থ হচ্ছে তোমার বসকে ডাকো। তোমার বসকে ডাকো আরবিতে বলে নাদি ইনতা মুদির। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার। তাহলে আমরা শিখলাম নাদি ইনতা মুদির অর্থ হচ্ছে তোমার বসকে ডাকো বা তোমার ম্যানেজারকে ডাকো। হুয়া জেদিদ নফর অর্থ হচ্ছে সে নতুন লোক। সে নতুন লোক আরবিতে বলতে হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ হচ্ছে নতুন, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম হুয়া জেদিদ নফর অর্থ হচ্ছে সে নতুন লোক। লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। কেন তুমি রাগ করছো আরবিতে বলে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো বা কেন তুমি রাগ করো। আনা এবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলে আনা এবগা ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। আমি পরে রুম দেখবো আরবিতে বলতে হবে আনা বাদেন সুফ গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, আনা বাদেন আমি পরে, সুফ অর্থ দেখা বা দেখবো, গুরফা অর্থ হচ্ছে রুম, সুফ গুরফা রুম দেখবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব।
হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। এই রুমটি খুব ছোট আরবিতে বলে হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, গুরফা অর্থ হচ্ছে রুম, হাদা গুরফা এই রুমটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা বেশি, সাগির অর্থ হচ্ছে ছোট, জিয়াদা সাগির খুব ছোট। তাহলে আমরা শিখলাম হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। আনা কেইফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আমি বাজারে কিভাবে যাব আরবিতে বলতে হবে আনা কেইফ রু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেইফ অর্থ হচ্ছে কিভাবে, আনা কেইফ আমি কিভাবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট, রু সুক বাজারে যাব। তাহলে আমরা শিখলাম আনা কেইফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব বা আমি বাজারে কেমনে যাব। বন্ধুরা, ইনতা আমেল মিতাহিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। তোমার কর্মচারী কখন আসবে আরবিতে বলে ইনতা আমেল মিতাহিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক, ইনতা আমেল তোমার কর্মচারী, মিতা অর্থ কখন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতাহিজি কখন আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা আমেল মিতাহিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। মুমকিন বুকরা হিজি অর্থ হচ্ছে সম্ভবত কালকে আসবে। সম্ভবত কালকে আসবে আরবিতে বলে মুমকিন বুকরা হিজি। এখানে মুমকিন অর্থ সম্ভবত, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম মুমকিন বুকরা হিজি অর্থ হচ্ছে সম্ভবত কালকে আসবে। দাহিন সগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। এখন কাজ নেই আরবিতে বলে দাহিন সগুল মাফি। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, সগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে নেই। তাহলে আমরা শিখলাম দাহিন সগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। মিতারু মক্তব অর্থ হচ্ছে কখন অফিসে যাবে। কখন অফিসে যাবে আরবিতে বলে মিতারু মক্তব। এখানে মিতা অর্থ হচ্ছে কখন, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম মিতারু মক্তব অর্থ হচ্ছে কখন অফিসে যাবে। আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। আমি আগে ব্যবসা করতাম আরবিতে বলে আনা গাবল সাউই তাজের। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, আনা গাবল আমি আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করতাম, তাজের অর্থ হচ্ছে ব্যবসা, সাউই তাজের ব্যবসা করতাম। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। আরবা সাহার সাউই সুগুল অর্থ হচ্ছে চার মাস ধরে কাজ করি। চার মাস ধরে কাজ করি আরবিতে বলতে হবে আরবা সাহার সাউই সুগুল। এখানে আরবা অর্থ হচ্ছে চার, সাহার অর্থ মাস, আরবা সাহার চার মাস, সাউই অর্থ হচ্ছে করা, সুগুল অর্থ কাজ, সাউই সুগুল কাজ করি। তাহলে আমরা শিখলাম আরবা সাহার সাউই সুগুল অর্থ হচ্ছে চার মাস ধরে কাজ করি।
আনা আসমাতু কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সবকিছু শুনেছি। আমি সবকিছু শুনেছি আরবিতে বলে আনা আসমাতু কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আসমা অর্থ হচ্ছে শোনা, আসমাতু শুনেছি, আনা আসমাতু আমি শুনেছি, কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা আসমাতু কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সবকিছু শুনেছি। আনা মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত আছি। আমি ব্যস্ত আছি আরবিতে বলে আনা মশগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনা মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত আছি। ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। তোমার কাজ লাগবে আরবিতে বলে ইনতা এবগা সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। হিনা তাতকিন মামনু অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ। এখানে ধূমপান নিষেধ আরবিতে বলে হিনা তাতকিন মামনু। এখানে হিনা বা হেনা অর্থ হচ্ছে এখানে, তাতকিন অর্থ হচ্ছে ধূমপান, মামনু অর্থ হচ্ছে নিষেধ। তাহলে আমরা শিখলাম হিনা তাতকিন মামনু অর্থ হচ্ছে এখানে ধূমপান নিষেধ। মিন হিজি হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছে। এখানে কে এসেছে আরবিতে বলে মিন হিজি হেনা। মিন বা মান অর্থ হচ্ছে কে, হিজি অর্থ আসা বা এসেছে, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মিন হিজি হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছে। হাগ্গি সাদিক হিজি অর্থ হচ্ছে আমার বন্ধু এসেছে। আমার বন্ধু এসেছে আরবিতে বলে হাগ্গি সাদিক হিজি। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, হিজি অর্থ আসা বা এসেছে। তাহলে আমরা শিখলাম হাগ্গি সাদিক হিজি অর্থ হচ্ছে আমার বন্ধু এসেছে। হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। এটা কোথায় পেয়েছো আরবিতে বলে হাদা ওয়াইন হাসেল। এখানে হাদা অর্থ এটা, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ পাওয়া বা পেয়েছো। তাহলে আমরা শিখলাম হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। বাদে সাহার হাসেল রাতিব অর্থ হচ্ছে পরের মাসে বেতন পাবে। পরের মাসে বেতন পাবে আরবিতে বলে বাদ সাহার হাসেল রাতিব। এখানে বাদ অর্থ হচ্ছে পরে, সাহার অর্থ হচ্ছে মাস, বাদ সাহার পরের মাসে, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম বাদ সাহার হাসেল রাতিব অর্থ হচ্ছে পরের মাসে বেতন পাবে। ওয়াইন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি কোথায় কাজ করো আরবিতে বলে ওয়াইন ইনতা সাউই সুগুল। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াইন ইনতা কোথায় তুমি, সাউই অর্থ করা, সুগুল অর্থ কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ওয়াইন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো।
হাদা সুগুল জিয়াদা সাআব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। এই কাজটি খুব কঠিন আরবিতে বলে হাদা সুগুল জিয়াদা সাআব। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুগুল অর্থ কাজ, হাদা সুগুল এই কাজটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা বেশি, সাআব অর্থ হচ্ছে কঠিন বা সেদিদ অর্থ হচ্ছে কঠিন, জিয়াদা সাব খুব কঠিন। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল জিয়াদা সাআব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। এখানে দাঁড়িয়ে লাভ নেই আরবিতে বলে হেনা ওয়াগেফ মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, হেনা ওয়াগেফ এখানে দাঁড়িয়ে, মাফি অর্থ নাই বা নেই, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। কারণ সে আসবে না আরবিতে বলে আসান হুয়া মাইজি। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, হুয়া অর্থ সে, আসান হুয়া কারণ সে, মাই অর্থ না বানাই, হিজ অর্থ আসা বা আসবে, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। হুয়া লেশ হিজি হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। সে এখানে কেন এসেছে আরবিতে বলে হুয়া লেশ হিজি হেনা। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, হুয়া লেশ সে কেন, হিজি অর্থ আসা বা এসেছে, হেনা অর্থ এখানে, হিজি হেনা এখানে এসেছে। তাহলে আমরা শিখলাম হুয়া লেশ হিজি হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। ইনতা মালুম হাদা নফর অর্থ হচ্ছে তুমি চিনো এই মানুষটিকে। তুমি চিনো এই মানুষটিকে আরবিতে বলে ইনতা মালুম হাদা নফর। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা চিনা, ইনতা মালুম তুমি চিনো, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, নফর অর্থ লোক, হাদা নফর এই লোক বা এই মানুষটিকে। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা নফর অর্থ হচ্ছে তুমি চিনো এই মানুষটিকে বা তুমি চিনো এই লোকটিকে। বন্ধুরা ভিডিও।